যে আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের বিরুদ্ধে সন্ত্রাস করেছে বাংলাদেশের উপরে চাপিয়ে গণহত্যা সে আওয়ামী লীগ কোনভাবে বাংলাদেশে রাজনীতি করবার অধিকার রাখে না আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই অতীতে সুশীল তত্ত্বাবধায়ক সরকার আপনারা না আপনারা কোন অভ্যুত্থানের সরকার কোন অভ্যুত্থানের ম্যান্ডেট দিয়ে যারা উপদেষ্টা হয়েছেন তাদের কাছে প্রশ্ন যে আওয়ামী লীগ বাংলাদেশে কোন হত্যা করেছে সে আওয়ামী লীগের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে বাধা কোথায় আজকে সাধারণ জনগণের উপরে চাপিয়ে দেওয়া হয় আমরা স্পষ্ট করে বলতে চাই ওই পাঁচই আগস্ট বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ নামে নৌকা মারকার নামে মুজিব জি আদর্শের নামে বাংলাদেশে কোনো রাজনীতি চলতে পারে না বন্ধুকার আমার এখনো পর্যন্ত হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে আওয়ামী লীগ বাংলাদেশে সন্ত্রাস করেছে আওয়ামী লীগের নাম নির্বাচনের নিবন্ধনের খাতা থেকে কেটে সন্ত্রাসীদের খাতায় উল্লেখ করতে হবে বন্ধুগণ আমার বাংলাদেশে যতদিন পর্যন্ত জুলাই প্রজন্ম বেঁচে আছে ততদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগকে আমরা এক সেকেন্ডের জন্য প্রাসঙ্গিক হতে দেব না আওয়ামী লীগের দোষর জাতীয় পার্টি যারা নব্বই এর সৈরাচার প্রতিষ্ঠা করেছিল তারাও বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে সৈরাচারের দোষরের রাজনীতিকে প্রতিষ্ঠা করবার যে চেষ্টা করছে তাদেরকে হুশিয়ার করে বলতে চাই শুধুমাত্র আওয়ামী লীগ নয় আওয়ামী লীগের তারা রাজনৈতিক দল হতে পারে সুশীল সমাজের লোক হতে পারে তারা সাংবাদিক হতে পারে তারা বিচারপতি হতে পারে যারাই আওয়ামী লীগকে বাংলাদেশে ন্যূনতম স্পেস দেওয়ার চেষ্টা করবে তাদের প্রত্যেকের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতা দুর্গ গড়ে তুলবে বন্ধুগণ আবার জাতীয় নাগরিক পার্টি শুরুর সময় থেকে اومলিแกئے বিরুদ্ধে তাদের দীপ্ত কণ্ঠ সরু সুরে গেছে দীর্ঘ সময় ধরে বাংলাদেশ যারা ফ্যাসিবাদ বিরুদ্ধে রাজনীতি করেছেন ফ্যাসিবাদের চাতা করে পৃষ্ঠ হয়েছেন ফ্যাসিবাদে বিরুদ্ধে যাদের কি দিয়ে জুলাইতে আমাদের ঐক্য হয়েছিল আমরা আমাদের প্রত্যেক সৈনিককে জানাতে চাইاومলিแกئے বিরুদ্ধেاومলিক কে 90 পৃষ্ঠে এই তাই শুধুমাত্র জাতীয় নাগরিক পার্টি এনসিপি নয় এই তাই বিএনপির এই দায় জামাতের এই তার ইসলামী আন্দোলনের এই দায় গণ তার গণসংহতি সহ বাংলাদেশে বেশিরভাগ প্রত্যেকটা পক্ষের আমরা প্রত্যেক রাজনৈতিক দলের কাছে আহ্বান রাখবো আওয়ামী লীগের বিরুদ্ধে সকলে মিলে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে বন্ধু আমার আওয়ামী লীগের প্রশ্ন অমীমাংসিত রেখে বাংলাদেশে সামনে কোন নির্বাচন হবে না হবে না হবে না সরকারের কাছে সর্বশেষ মেসেজ চালিয়ে দিতে চাই আওয়ামী লীগকে আওয়ামী লীগের দোষরদেরকে আইনের হাতে তুলে নিন জনগণের হাতে যদি আওয়ামী লীগ পড়ে থাকবে না আজকের এই সমাবেশে ঢাকা শহর সহ আশেপাশের জেলাগুলো থেকে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে সংগ্রামী সালাম জানিয়ে আমি আমার বক্তব্য